Unstoppable!
Help me!
Rampage!
Hello guys, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি যদি তোমাদের বলি যে উডপেকার দিয়ে কে ভালো গেম প্লে করতে পারে, তোমরা হয়তো বলবা বানি ভাই অথবা মুন্না ভাই। এখন আমি যদি বলি যে AC80 এই গানটা দিয়ে কে ভালো গেম প্লে করতে পারে, যদি তোমরা জানো তাহলে কমেন্টে বলো, আর যদি না জানো জানার দরকার নাই, গেম প্লেটা দেখো, দেখলে বুঝতে পারবা। তা আমরা নেমে যাই।
Dominating.
আর 1 নম্বর ভাই বারে বারে বলছিল যে 3 নম্বর ভাই আওয়ামী লীগ। আর আমি ভালো করেই বুঝতে পারছি যে 1 নম্বর ভাই অনেক রেগে আছে, কারণ তার কিলগুলো বারে বারে আমি মেরে দিচ্ছিলাম হয়তো এই কারণে। আর তোমরা হয়তো জানো না, আর এটা আমি র্যান্ডমদের নিয়ে খেলছিলাম, তো তারা এখন মানে গালিও দিচ্ছে, কি বলবো। সামনে যাইছিলাম আর সামনে দেখতে পাচ্ছ পুরা স্কোয়াডতে, দেখো এদের সাথে কি হয়।
Unstoppable.
Help me!
Rampage.
Help me!
এই গেম প্লেটা দেওয়ার পর 1 নম্বর ভাই বলছিল যে সেরা ভাই সেরা, মনে হয় তার মনে আর কোনো রাগ নাই। আর এই সাথে দেখতে পাচ্ছ আমার হয়ে গেছে 8 কিল। মনে হয় আর এই জায়গায় কোনো এনিমি নাই, তে অন্য জায়গায় যাওয়া যাক। সামনে দেখি যে কে যেন বাইক নিয়ে যাইতেছে, ওকে মারার চেষ্টা করি কিন্তু পারি না। আর ওকে ফলো করতে করতে আমরা এই জায়গায় আসি। আর এই জায়গার নাম কি আমি জানি না, যদি তোমরা জানো তাহলে কমেন্টে বলে যাও। আর এই জায়গায় মনে হয় এনিমি আছে, তো দেখতে থাকো।
Killing spree.
I'm being haunted.
Killing spree. Killing spree.
এই এনিমিটাকে মারার পর দেখি যে ওদের পুরা স্কোয়াড শেষ, আর ওরা এখন আছে লবিতে, কারণ লবিতে যাওয়া ছাড়া ওদের কোনো উপায় নাই। তো ওরা এখন সোজা লবিতে। আর এর সঙ্গে দেখতে পাচ্ছ আমার কিল হয়েছে 12টা কিল।
Resources here.
আর যদি তোমরা এখনও ভিডিওতে লাইক না করে থাকো, লাইকটা করে দাও। আর যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট শেয়ার করে দাও, বেশি বেশি শেয়ার করো। আর তোমরা কী রকমের ভিডিও চাও এটা নিশ্চয়ই কমেন্টে বলবা। আর চলো দেখি এই জায়গায় কোনো এনিমি আছে নাকি। আমি এখানে অনেক খোঁজাখুঁজি করি কিন্তু আর কোনো এনিমি পাই না, কিন্তু সামনে হয়তো থাকতে পারে, তাই আমি সামনে যাচ্ছি। আর আমি ওখানে একাই যাচ্ছি। এই জায়গায় এসে তো আমি পুরাই অবাক, সামনে দেখি ফুল স্কোয়াড। এখন যে আমার সাথে কি হবে, দেখো আমার সাথে কি হয়।
Killing spree.
Help me! Help me!
Quadra kill.
আমি ওয়াল না পড়ার কারণে মারা গেছি, আর আমার টিমমেট কিভাবে মারা গেল সেটা তো তোমরা দেখতেই পেলে। আর দেখো এ একাই বেঁচে আছে, এ যদি এনিমির হাতে মারা যায় তাহলে ডাইরেক্ট লবিতে যেতে হবে। আর এ কি এখন রিভাইভ দিতে পারবে? তো চলো দেখা যাক।
Capturing the revival point. Head there.
অবশেষে তিনজনে রিভাইভ পেয়ে গেলাম। এখন যে কোথায় নামবো এটাই চিন্তা করতেছি, তো দেখি কোথায় নামা যায়। আর উপরে এনিমি আছে, আমি শব্দ পাইতেছি, তো দেখি এখন এদেরকে কিভাবে মারা যায়, তো দেখতে থাকো।
Killing spree! Killing spree!
তোমরা যদি ভালো করে খেয়াল করে দেখো যে পাথরের পিছন থেকে মারতেছে, মানে কি বলবো, ওয়াল ফেলারও সময় দেয়নি। আর এখানে দেখতে পাচ্ছ যে মারা যাওয়ার সঙ্গে সঙ্গে রিভাইভও পেয়ে গেলাম। বা এরকম টিমমেট থাকলে আর জোন প্রসারের কি প্রয়োজন বলো। তো এখন দেখি কোথায় নামা যায়, দেখতে থাকো। এই জায়গায় নামার পর আমি লুট করতেছিলাম, তারপরে দেখি যে একটা এনিমি ফায়ার করতেছে, আর তাকে আমি কিভাবে মারি দেখো। এখানে এই এনিমিটাকে মারার পর দেখি যে এদের ফুল স্কোয়াড শেষ। আর দেখতে পাচ্ছ যে আমার 16টা কিল হয়েছে। আর সামনে হয়তো এনিমি থাকতে পারে, পিছনেও থাকতে পারে। তো দেখো আমার একটা টিমমেট নাই শেষ। আর এখানে সামনে যাইছিলাম, তখন দেখি যে আমার 4 নম্বর টিমমেটও মারা গেল। আর সামনে দেখি এনিমি, দেখো তারপরে কি হয়। এখানেও দেখো যে আমি ওয়াল ফেলারের সময় পাইনি, তার আগে আমাকে মেরে দিছে। আর দেখতে পাচ্ছ যে আমরা সবাই শেষ, এ একাই বেঁচে আছে। দেখি এ একাই কি করে।
Quadra kill!
আমাকে যে মেরেছিল তাকে মেরে দিয়েছে, তো ভালোই হলো। তো দেখি এখন শেষ পর্যন্ত সে কি করে।
তো দেখতেই পেলে তার বোকামির জন্য সে মারা গেল। তো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।